আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা আপনাদের সবাইকে welcome করছি। দূরে এবং কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা খাওয়ার পর থেকে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুই ঘন্টা সময় হাতে নিয়ে আপনি কিভাবে করে আপনার ঘরের সব কাজ গুছিয়ে নিতে পারবেন, সঙ্গে এক্সট্রা কাজও কিন্তু করে নিতে পারবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য শুরুতেই সকলকে বলবো একটা লাইক দিবেন এবং আপনারা যারা আমাকে ভিজিট করছেন আমার কথা বা কোনো কাজ যদি ভালো লেগে যায় আপনি কিন্তু চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই নতুন পথ চলার সঙ্গী হতে পারেন। সুন্দর একটা কমেন্টস করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারেন, যাতে আমিও আপনার পথ চলার সঙ্গী হতে পারি। আমি আজকে আমার এই রুমের সব কিছু খুব সুন্দর করে ঝেড়ে মুছে ক্লিন করে নিয়েছি। আমার এই মিররটা আমার খুবই পছন্দের। মিররের নিচেই যে বড় একটা ঝুট রাক ছিল সেটা আজকে আমি ধুয়ে দিব, যার কারণে প্রথমেই মিররটাকে খুব সুন্দর করে গ্লাস ক্লিনজার দিয়ে মুছে নিয়েছি। তারপরে ঝুট রাকটা সরিয়ে নতুন আরও একটা ঝুট রাক বিছিয়ে দিয়েছি। সঙ্গে কিন্তু আমার বাগান বিলাস থাকতেই হবে, কারণ বাগান বিলাস আমার খুবই পছন্দ। আর ঝাড়ু দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। ফাইনাল লুকটা মাশাল্লাহ অনেক কিন্তু সুন্দর লাগছিল। আমার কাছে যেরকম ভালো লেগেছে বা যতটুকু আইডিয়া ছিল ততটুকু দিয়েই চেষ্টা করেছি সুন্দর করে রেডি করার জন্য। ছোট্ট এই কর্নারটা এত ভালো লাগছিল। আপনারা কিন্তু আমাকে জানাবেন যে আমার রেডি করাটা ঠিক আছে কিনা।
যে কোনো কাজ করার পরে যখন আপনি ফাইনাল লুকটা দেখবেন তখন কিন্তু আপনার মনে একটা শান্তি কাজ করে। আর আমি খুব অল্প সময়ে সব কিছু কিন্তু একদম ঝেড়ে মুছে গুছিয়ে নিয়েছি। যেহেতু এখনের দিনটা অনেক ছোট, আর এই ছোট দিনে যদি আপনি গুছিয়ে কাজ না করেন তাহলে কিন্তু আপনি দিনের সঙ্গে দৌড়িয়ে শেষ করতে পারবেন না। সময়ের কাজ সময়ে না করলে কিন্তু পিছে পড়ে যেতে হবে। আর ফাইনালি দেখেন আমি কিন্তু নির্দিষ্ট সময়ে যে কাজগুলো আজকে করব ভেবেছিলাম সেই কাজগুলো কিন্তু করে নিয়েছি। অনেকেই আমার এই নতুন চ্যানেলটা হয়তো ভিজিট করছেন না বা আপনাদের চোখে পড়ছে না, বা আমি নতুন হয়তো, যার কারণে আপনারা আমাকে চিনতে পারছেন না। আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল আর সেটার নাম ছিল হচ্ছে যশোরের মেয়ে হেনা। আমি আশা করব যারা যারা আমার ওই চ্যানেলটাতে আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে ছিলেন, এখনও আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। যাই হোক, এই পর্যায়ে এসে আমি কিন্তু যে ঝুট র্যাকটা তুলে নিয়ে এসেছিলাম সেটাকেও খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ আমি কখনোই কোনো কাজ জমিয়ে রাখি না। আর এখন তো রোদ একদমই নেই বললে চলে, তারপরও একদিনে না শুকাক দুই দিনে তো শুকাবেই। সব কাজ শেষ করে এখন চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগি দিয়ে ডাটা। দেশি মুরগি দিয়ে ডাটা তরকারিটা কিন্তু অনেক মজা হয় যদি একটু ঝোল ঝোল হয়। আপনারা কে কে খেয়েছেন আমার সঙ্গে কিন্তু শেয়ার করতে পারেন। আমার এই নতুন পথ চলায় আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের সঙ্গে যেন আমি থাকতে পারি তার জন্য আমাকে সাহায্য করবেন। রান্না তো সবাই করে, আমি কিন্তু আমার মতো করে চেষ্টা করি রান্না করার জন্য। আর আমার রান্না বরাবরই আমার পরিবারের সকলে খুবই পছন্দ করে। আমি প্রথমেই পেঁয়াজটা ভেজে নিয়েছি আর সব ধরনের বাটা মশলা দিয়ে দিয়েছি। এখন গুঁড়ি মশলা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আপনি একটু করে পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবেন, এতে করে তরকারির টেস্টটা কিন্তু আরও অনেকটাই বেশি হবে। আমি সব সময় চেষ্টা করব আমার সাদামাটা যে জীবনযাপন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, এবং আপনাদের ভালোবাসাটা তো অবশ্যই আশা করব, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই কোনো কিছু করতে পারবো না।
এই তো দেখেন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে তার ভিতরে মাংসগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ডাটাগুলো। এই ডাটাগুলো সত্যি বলতে একদমই সফট হয়ে গিয়েছিল। আর এভাবে মাঝে মাঝে রান্না করে খেলে কিন্তু খুব মজা হয়। সব সময় একঘেয়েমি রান্না খেতেও যেমন ভালো লাগে না, তার টেস্টটাও কিন্তু সেরকম আসে না। যার কারণে একটু ভিন্নভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব, যার কারণে একটু বেশি পরিমাণেই গরম পানি দিয়ে দিয়েছি। রান্নাতে সবসময় গরম পানিটা ব্যবহার করলে খাবারটা কিন্তু অনেক মজা হয় এবং দ্রুত রান্না শেষ করা যায়। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি আমার মুরগি দিয়ে ডাটা রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। অফ ক্যামেরাতে আরও দুইটা রান্না করেছি। আর ফাইনাল লুকটা দেখেন, মাশাল্লাহ, কালারটা যেরকম সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। দেশি মুরগি কিন্তু এমনিতেই অনেক মজা, তারপরে যদি হয় নিজের হাতে লাগানো ডাটা তাহলে তো আরও অনেক মজা। আর এই তো এখন একদম দুপুরের খাবার দাবার রেডি করে নিয়েছি। আমি আজকে নির্দিষ্ট সময়ে বাসার যে এলোমেলো কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি, রান্না করেছি, আবার হচ্ছে এক্সট্রা দুইটা ঝুট রাগ ধুয়ে দিয়েছি। আমি আজকে সময় সঠিক মূল্য দিয়েছি সময়ের, যার কারণে সব কাজগুলো শেষ করে ঠিক সময়ে ভাত খেতে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।